হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটের কবুতরের কালেকশন। প্রিয় দর্শক, চলেন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা চলে আসছি এক ভাইয়ের কাছে, ওনার কাছে রয়েছে একজোড়া হোয়াইট কালারের লক্ষা কবুতর। প্রিয় দর্শক, আমাদের কিন্তু অনেকেরই এই লক্ষা কবুতর পছন্দ। অবশ্যই এই লক্ষা কবুতর অন্যরকম একটা সৌন্দর্যে ঘেরা, কারণ এই লক্ষা কবুতরের যে দমগুলো রয়েছে পুরো ময়ূরপঙ্খীর মতো সাজানো। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন, আপনাদের পছন্দের এই লক্ষা কবুতর সংগ্রহ করবেন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি ও ফ্যান্সি কবুতর আমাদের এখানে, অথবা রয়েছে নানান আইটেমের নানান জাতের গিরিবাজ কবুতর। প্রিয় দর্শক, চলেন তাহলে আমরা দেখি আজকে আমাদের সেরা সেরা কবুতরগুলো। মাশাআল্লাহ, এখানে এক ভাই নিয়ে আসছে সবুজ গলা, খয়লি গলা, জিরা গলা ইত্যাদি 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 অনেক কবুতর রয়েছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া চুইনা চুইটাল, সাদা ফুল মোজা এবং এবং ঠোঁট ফ্রেশ, তাছাড়াও রয়েছে মাথায় চুইটাল। দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই অসাধারণ। চলেন আমরা সামনের দিকে যাই। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও অনেকগুলো জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার। আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। প্রিয় দর্শক, পাশাপাশি আপনারা আমাদের এই হাট থেকে পেয়ে যাবেন আপনাদের পছন্দের পাখি। আপনারা যেই ধরনের পাখি পছন্দ করেন না কেন, আপনা আপনারা আমাদের এখানে আসলে অবশ্যই আপনাদের পছন্দের পাখি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই যে এক পাই পাইকারি ভাইয়ের কাছে আসছি, ওনার কাছে অনেকগুলো বাচ্চা আছে, তাছাড়াও নিচে অনেক কবুতর আছে। আপনাদের যেটা যেটা পছন্দ অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সিরাজি কবুতরের এক জোড়া বাচ্চা রয়েছে ব্ল্যাক কালারের। আমরা কিন্তু সিরাজি কবুতর অনেকেই পছন্দ করি, এই সিরাজি কবুতরের বাচ্চা কিন্তু আমরা খুঁজে থাকি। প্রিয় দর্শক, অবশ্যই আমরা ফতুল্লা কবুতরের হাটে এসে আমাদের পছন্দের বাচ্চাগুলো সংগ্রহ করব। প্রিয় দর্শক, মাশাআল্লাহ কত সুন্দর কিউট কিউট দুটো বাচ্চা, দেখেন অসাধারণ। প্রিয় দর্শক, আপনারা যারা যারা আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। প্রিয় দর্শক, এক ভাই নিচ্ছে হাতে, দেখেন মাশাআল্লাহ একটা একটা লক্ষা কবুতর সাদা, মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখেন কি সুন্দর। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা একটা ছাই গলার কবুতর রয়েছে, পাশাপাশি রয়েছে সবুজ গলা, দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এক ভাই নিচ্ছেন, দেখেন একটা কবুতর দেখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর খুবই সুন্দর।
ওয়াও। প্রিয় দর্শক, আমাদের এই হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, লাল গলার একটা কবুতর দেখেন ভাই রে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে গড়া রয়েছে, সিরাজি রয়েছে, সবুজ গলা রয়েছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, এখানে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছি আমরা বিউটি হুমা আছে। প্রিয় দর্শক দেখেন, আমাদের সবার পছন্দ এই বিউটি হুমা। একটা জোড়া রয়েছে, এখানে একটা, ওইখানে একটা। আপনারা যারা যারা বিউটি হুমা কিনতে চান অবশ্যই চলে আসবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা গিরিবাজ কবুতর রয়েছে, ভাইয়েরা নিয়ে আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ। চলেন একটু সামনের দিকে যাই। মাশাআল্লাহ এখানেও অনেকগুলো রয়েছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি গিয়ার সল্লি রয়েছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের পছন্দের গিয়ার সল্লি নিতে চলে আসবেন এখানে। প্রিয় দর্শক, এখানে রয়েছে জাক, তারপরে লাল বোম্বাই, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চুইটাল, অসাধারণ। প্রিয় দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি, আপনারা অবশ্যই আসবেন এখানে। পাশাপাশি পেয়ে যাবেন আমাদের এই হাটে কবুতর, মুরগি, হাঁস মুরগির খাদ্য। এখানে হাঁস মুরগির কবুতরের খাবারের দোকান রয়েছে। আপনারা এখান থেকে চাইলে হাঁস মুরগি এবং কবুতরের খাবার কিনতে পারেন। অবশ্যই আপনারা চলে আসবেন। পাখির খাবারও কিনতে পারবেন, এখানে পাখির খাবারও রয়েছে, ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। প্রিয় দর্শক, আপনারা এখানে আসবেন। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বোম্বাই গোল্লা, নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো গিরিবাজ কবুতর, তারও নিচে অনেকগুলো ফুল মোজা পায়া কবুতর রয়েছে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, অসাধারণ। আপনাদের পছন্দ মতো আপনারা কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের এখানে আসবেন। এখানে রয়েছে আরও অনেকগুলো গিরিবাজ কবুতর। প্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে গিরিবাজ কবুতর রয়েছে, চিলা কবুতর রয়েছে, খয়েরি গলা রয়েছে, সবুজ গলা রয়েছে। দেখেন মাশাআল্লাহ একটা কবুতর রয়েছে কালারিং করা, মাশাআল্লাহ খুবই অসাধারণ। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন। এখানে আসলে আপনাদের পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ ফ্রেশ চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। প্রিয় দর্শক দেখেন কবুতরটা ডাকছে, কবুতরটা নর কবুতর।
মাশাল্লাহ, খুবই চল সুন্দর। চলেন আমরা সামনের দিকে যাই, দেখি আরও কি কি কালেকশন আছে। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সবজি রেসার, তাছাড়াও রয়েছে একটা লক্ষা কবুতর। প্রিয় দর্শক দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর, অসাধারণ, ওয়াও। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও অনেকগুলো কবুতর। আজকে পুরো হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমাদের এই হাটের কালেকশন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা কালদম রয়েছে, তারপরে হচ্ছে খয়েরি গড়া রয়েছে, তার বোম্বাই গোল্লা রয়েছে, লাল বোম্বাই, ওপরে গিয়ার গিয়ার সুল্লি। প্রিয় দর্শক, চুইটাল ফ্রেশ ঠোঁট, ফুল মোজা, মাশাল্লাহ মাশাল্লাহ। আরেক ভাইয়ের কাছে চলে আসছি, এখানে দেখেন ডিম সহ কবুতর নিয়ে আসছে ভাই, মাশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন প্রিয় দর্শক, এখানে রয়েছে অনেকগুলো কবুতর দেখেন আপনাদের। প্রিয় দর্শক, এখানে একটা কালদম রয়েছে। আজকের হাটের পরিস্থিতি দেখেন আপনারা প্রিয় দর্শক, ফতুল্লা হাটের পরিস্থিতি মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন একটু নিচের দিকে যাই, ভাই কবুতর নিচ্ছেন মাশাল্লাহ। হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে মাশাল্লাহ মাশাল্লাহ। নিচে দেখি, এই যে এখানেও আছে, অসাধারণ, ওয়াও, বিউটিফুল, অ্যামেজিং। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এখানে দেখেন একটা লক্ষা কবুতরের সাথে একটা শার্টিং, তারা ফাইটিং করছে, মারামারি করছে। দেখেন কি চমৎকার একটা দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগছে। প্রিয় দর্শক দেখেন, এই যে লক্ষা কবুতরটা শেষ পর্যন্ত হেরে যাবে শার্টিংটার কাছে। দেখেন লক্ষা কবুতর চলে গিয়েছে। এখন দেখেন সবুজ গলারে ধরছে এই শার্টিংটা, সবুজ গলাটাও একটু সাইডে গেছে গা। এখন দেখেন জিরা গলারে ধরছে। শার্টিং নটটা কি বাঘা, দেখেন শার্টিং নটটা মা।